কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী গরুর হাট থেকে গরুগুলো বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। শুকনো হাড্ডিসার দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী মোটা তাজাকরণ উপযোগী। কয়টা নাচছেন?
আমি দুটা।
বিক্রি হয়নি? যে দুইটা গরু, এটা তো একটা আর একটা দুইটা। এই যে এটা কয় দাঁত ভাই? এটা
ওটা আছে সকাল আছে,
ছকান দাঁত, ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত। আর এই যে দুই নম্বরটা ছয় দাঁত করে দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন। ভাই এটা চাচ্ছেন কত?
ওটা পঞ্চান্ন চাচ্ছি ভাই,
পঞ্চান্ন চাচ্ছেন। আর এই যে দুই নম্বরটা ছেচল্লিশ চাচ্ছেন, বেচা বিক্রি
এটা হচ্ছে ছেচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক, এই গরুটা বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আর এই যে লালটা কত হলে বিক্রি হবে? বাহান্ন হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন, হাড্ডিসার গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডি গরুগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন একটা কাকা, এটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী ছয় দাঁতের গরু। চাচ্ছেন কত?
চারশো আটচল্লিশ,
চাওয়া, বেচা বিক্রি
এ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা গরুটার দাম চাচ্ছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ঠিক আছে, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু বিক্রয়যোগ্য। ভাই এটা কয় দাঁত? ভাই ভাই এটা কয় দাঁত? সমান বয়স। শুনলেন, সমান বয়সের শুকনো গাভী দেখতে পাচ্ছেন, একদম ভাঙড়ি গরু, হাড্ডি গরু। দর্শক, কয়টা নাড়ছেন? কোন দুটো? এটা তো মাংসের গরু না? একটা সময় শুকনো গাভী ছিল। কয় দাঁত?
এটা সমান বয়স। সমান বয়সেরটা কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা শুনলেন, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দেখতে ভাই এটা কত হলে বিক্রি করবেন হাড্ডি গরুটা? তেতাল্লিশ। শুনলেন, তেতাল্লিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আর এই যে মাংসেরটা ভাই
পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলে বিক্রি হবে। কতটুকু গোস্ত আছে আনুমানিক? তিন মণ গোস্ত আছে শুনলেন, পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।